এটা কোন দেশের টাকা?
এটা বাংলাদেশের টাকা।
বাংলাদেশের টাকা।
হ্যাঁ,
এই এই ইনার নাম কি জানেন?
এটা মুজিবুর রহমান।
শেখ মুজিবুর রহমান।
হ্যাঁ
এই শেখ মুজিবুরের রহমানের লোক, শেখ মুজিবুরের গ্রুপের যত লোক আছে তাদেরকে আমি কাজ দিছিলাম, কাজ, খরচা কাজ, এই রাস্তার কাজ, বিল্ডিং এর কাজ, বিভিন্ন কাজ দিছিলাম।
হ্যাঁ। কি কাজ? কি কাজ? হ্যাঁ, তারপর?
কাজ করে নিছি, টাকা দিছি, পরে এরা অত্যাচারী হয় আমার মারা রাস্তাত নামাছে।
এটা তো বিশ্বাসঘাতকতা করছে।
এই সেতুর কাজ, বিল্ডিং এর কাজ, তারপর এরা যায় কাপড় পট্টি ঢুকায় দুই নম্বরই করেছে।
হ্যাঁ,
কাপড় পট্টি ঢুকে তাঁতের কাজ, তারপর ওই আপনার চামড়ার কাজ, এগুলার মধ্যে ঢুকে দুই নম্বরই করছে।
তাই নাকি?
দুই নম্বরই করে আমার মারা পাগল বানানোর চেষ্টা করছে। আমি কাজ দিছি, টাকা নিবু চলে যাবো, কিন্তু দুই নম্বরই করছে, চালাকি করে আমার সাথে। টাকা চিনেন তো?
হ্যাঁ, টাকা চিনি তো,
আচ্ছা ভাইয়া, এটা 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 কি আপনার এই ভিডিও আপনি বানাচ্ছেন, এটা কি সারা বিশ্বে সারা দিবেন না আপনার কাছে রাখবেন?
বিশ্ব সেরা দেবো সবার কাছে।
সারা বিশ্বে যাবে, এই ইয়া এই আমেরিকা পর্যন্ত যাবে।
হ্যাঁ, সব দেশ,
আমার আমার হাতে ছয় হাত সাত হাত লম্বা মানুষ ওর কাছে পুষবে, সবার কাছে পুষবে।
সব সবার কাছে। হ্যাঁ,
আমার হাতে পাঁচ হাত ছয় হাত ছয় সাত হাত করে লম্বা ওর কাছে পুষবে।
সবার কাছে,
ওরা আমায় চিনে না চিনে না বলতে পারবেন?
সবাই চিনে,
কেমন করে চিনে?
ভাইরাল লোক।
মানে আমার আমার ভয়ে ওরা মানুষ লাগা দিতেছে, ওরাই আমার শত্রু মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি চাচ্ছি ওরা আপন হয়, আর ওরা আমাকে চাচ্ছে গেড়া বানানোর জন্য।
হ্যাঁ,
ওই জন্য আমিও শুরু করেছি বিস্তারিত দেওয়ার জন্য। আচ্ছা, যমুনা সেতু কত টাকা উঠতে পারে? এরকম টাকা কত টাকা প্রতিদিনে উঠতে পারে গাড়ি ধরলে?
বহুত টাকা, দুই চার বস্তা, দুই চার বস্তা।
দু চার বস্তা, খালি দু চার বস্তা।
হুম, তার বেশি হবে।
আচ্ছা যাই হোক, দু চার বস্তা হলে কত পিস গরু কিনা হতে পারে?
গরু
হ্যাঁ,
বিশ পঁচিশটা, তাও হবে না, বেশি হবে,
বিশ পঁচিশটা। একটা মানুষ কতগুলা গোস্ত খেতে পারে?
এক কেজি দুই কেজি,
ও, যদি একদিনের টাকা তোলা হয় কতগুলা মোষ কিনা হতে পারে?
হিসাব নাই।
আচ্ছা ভাইয়া, আপনি ই কি কয় ওই আপনি কি যে বাড়িতে ওই গরু বকরি ইয়া দেয় না, ওই গরু বকরি ভরাই, সে বিষয়ে কি আপনার অভিজ্ঞতা আছে?
না
নাই। যাদের কাছে যাদের কাছে অভিজ্ঞতা আছে তারা কি আপনাকে চিনে?
না,
আমাকে মনে হয় চিনে,
চিনতে পারে
সম্ভবত এই জন্যই ভয়টা আরো বেশি মারাত্মক। আচ্ছা ভাইয়া, আপনি মাছ দিয়া যদি আমার টাকা গরুর গোস্ত চান আমি দিব।
না।
আপনি যদি আমাকে মাছ দেন দিয়া আমার টাকা যদি গরুর গোস্ত চান আমি দিব।
না
আমি যদি আপনি মাছ দিই দিয়া যদি বলি আপনি আমার গরুর গোস্ত দেন, আপনি দিবেন?
না,
আপনি জানেন এই এই এটার নাম তেঁতুলতলি মোড়, কিন্তু এই নওগাঁ জেলাতে প্রতিদিন দুই টন পাঁচ দুই গাড়ি পাঁচ গাড়ি সাত গাড়ি করে প্রতিদিন মাছ ছেড়ে দিয়ে যায় গোস্ত খাওয়ার লোভে।
কেসে
গোস্ত আলাগ গোস্ত দিবে না, বুঝতে দিবে না বলে প্রতিদিন দুই গাড়ি তিন গাড়ি করে খালি মাছ ছেড়ে দিয়ে যায় বিলে বিলেত পুকুরে তিটে উঠে বাইরে থেকে আনা ছেড়ে দেয় আর চলে যায়। কারণ কি?
জানি না, গোস্ত খাওয়ার জন্য।
গোস্ত খাওয়ার জন্য।
হ্যাঁ,
কার গোস্ত ওগুলা?
বলে জনগণের।
আচ্ছা ভাইয়া, একটা আমের গাছ বা একটা খেজুর গাছ বা একটা মনে করেন শিমল গাছ বা একটা লাটুর গাছ বা আরো এরকম বিভিন্ন ফলের গাছ আছে, কল্লা গাছ যদি লাগানো হয় কয়টা ফল হবে? কল্লা গাছের কল্লা গাছ কল্লা গাছ বলা হয়, কয়টা ফল হতে পারে?
মেলা ফল।
আচ্ছা, দশটা ফল হলো, দশটা ফলের কতগুলা বেশি হবে?
বিসি গোনা যায় এভাবে?
আনুমানিক পাঁচ সাতশো পিস হবে।
হ্যাঁ,
দুইশো পিস ধরলাম, দুইশো পিস গাছ যদি আবার বিচি যদি ফেলা হয় দুইশো পিস গাছ হয়, তাহলে কতগুলা হবে?
মেলা।
তাহলে আপনি এইভাবে নিজে ফলায়া খান, আরেকজনের ফলানা সম্পদ মেরা খাওয়ার চেষ্টা করতেছেন। যার খাবেন তার পুটকি মেরা যাবেন। তুমি কোন দেশের শেখ হাসিনা না খালেদা জিয়া না ইয়া বিশ্ব ক্যাপ্টেন না শিষ্ট ক্যাপ্টেন না অপু বিশ্বাস, তোমাকে তো আমার চিনার দরকার নেই। তুমি একজনের খাবেন আর আর একজনের যা গুতা মারবেন, এটা তো হবে না। একজনের খাবেন আর একজনের কাছে যা সুদবেন তাহলে তো হবে না।